সালথায় মুশফিক বিল্লাহ জিহাদের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মাওলানা আবুল কালাম আজাদের পুত্র বাংলাদেশ মসজিদ কাউন্সিলের ডেপুটি ডিরেক্টর মুশফিক বিল্লাহ জিহাদের আয়োজনে ফরিদপুরের সালথায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেইশ মার্চ সালথা উপজেলার যদুনন্দী ইউনিয়নের বলতলা সুলতানিয়া দাখিল মাদ্রাসা মাঠে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মাওলানা আবুল কালাম আজাদের কর্মময় জীবন নিয়ে আলোচনা করা হয় এবং মাওলানা আবুল কালাম আজাদকে দেশে ফিরে এসে দ্বীনের কাজের জন্য নিয়োজিত করার অনুরোধ জানানো হয়। সুলতানিয়া দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট শাহ মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন সালথা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুব্বর, মসজিদ council for community advancement Makkah এর ডেপুটি ডিরেক্টর মুশফিক বিল্লাহ জিহাদ, বোয়ালমারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনু, যদুনন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, বোয়ালমারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব হাসান সজীব, শাহ মোহাম্মদ হাবিবুল্লাহ মিয়া, কাজী ইলিয়াস হোসেন, যদুনন্দী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হুমায়ুন খান, স্বেচ্ছাসেবক দলের নেতা কামরুল ইসলাম, যুবদল নেতা মিরান হোসাইন, জিয়া মঞ্চ সালথা উপজেলা শাখা আহ্বায়ক ফরিদ হোসেন প্রমুখ। আলোচনা সভা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহের জন্য দোয়া করা হয়। এছাড়া মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য বিশেষ দোয়া করা হয়। দোয়া শেষে হাজারো রোজাদার মিলে ইফতার করা হয়।